ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি Gaming Monitor রয়েছে গিগাবাইটের, যেটি কিনা 24 ইঞ্চি, যার রিফ্রেশ রেট হচ্ছে 165 হার্টজ। এটি একটি Gaming Monitor, একদম ফুল বক্স সহ রয়েছে আমাদের কাছে। এখানে ডিটেলস দেওয়া আছে। তাছাড়াও আমাদের কাছে পিসি রয়েছে। আমাদের কাছ থেকে পিসি কিংবা আপনারা চাইলে মনিটর ক্রয় করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স এই মনিটরটি Laptop View পেয়ে যাচ্ছেন। আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর প্রশ্ন করবেন কিংবা দাম সম্পর্কে জানতে চাইবেন। এই মনিটরে একটি ছোট্ট ইস্যু রয়েছে, সেটি হচ্ছে এর নিচের অংশে একটি দাগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট নিচে বর্ডার লাইনের এখানে দাগটি রয়েছে। যদি খুব কাছ থেকে দেখে তাহলে হয়তো বুঝতে পারবেন, জাস্ট এই বর্ডার লাইনের এখানে এই দাগটি রয়েছে, দাগ রয়েছে। দাগটি বাড়বে না বলে আমরা নিশ্চিত করছি। তারপরেও আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক মাসের গ্যারান্টি নিতে পারবেন। অর্থাৎ এক মাসের মধ্যে যদি আপনার দাগ এখান থেকে বেড়ে বেড়ে যায়, সেক্ষেত্রে আপনারা পণ্যটি ফেরত দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যেতে পারবেন। এই গ্যারান্টি Laptop View আপনাকে দিচ্ছে। চলে আসুন আমাদের দোকানে, স্পেশাল প্রাইসে আপনারা এই 24 ইঞ্চি মনিটরটি Laptop View থেকে ক্রয় করতে পারছেন। পুরাতন ডিভাইস আমাদের কাছে আরও অনেকগুলো রয়েছে। আপনাদের কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 01940707070 এই নম্বরে, অথবা সরাসরি দোকানে চলে আসুন। কিভাবে আসবেন দেখিয়ে দিচ্ছি। কিভাবে পণ্য ক্রয় করবেন, সবথেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে সশরীরে এসে দোকানে বসে পণ্য ক্রয় করবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে প্রাইসে মিললে তারপর ক্রয় করবেন। এখানে পণ্য চেক করার খুব ভালো অপশন রয়েছে আপনাদের জন্য। এই যে দোকানের বাইরেই 6 পিনের ব্যবস্থা করে রাখছি, আপনারা অ্যাডাপ্টার এখানে কানেক্ট করে আপনাদের যে ডিভাইস ক্রয় করবেন বা যেটি ক্রয় করতে চান সেটি আপনারা এখানে বসে চেক করতে পারেন, ল্যাপটপ দিয়ে চালিয়ে দেখতে পারেন। আপনাদের এখানে নেটের কানেকশনের ব্যবস্থা রয়েছে, নিজেরা নিজে চেক করে দেখে ক্রয় করতে পারেন। এই হচ্ছে প্রথম পদ্ধতি। নিজে আসতে না পারলে সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অন্য কাউকে পাঠানো। আপনার প্রতিনিধি হিসাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা ঢাকাতে যারা থাকে আপনার পরিচিত মহল, তাদেরকে বলতে পারেন, তারা দোকানে এসে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। যদি আপনি নিজে আসতে না পারেন, আপনার পরিচিত কাউকে পাঠাতেও না পারেন, সেক্ষেত্রে তৃতীয় পদ্ধতি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেওয়া, অর্থাৎ অনলাইনে প্রোডাক্ট ক্রয় করা। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বাধ্য হয়ে দিতে হয় মাঝে মধ্যে, অনুরোধে ঢেকি গেলার মতো ব্যাপার। কারণ অনেকেই আসতে পারছেন না, পরিচিত কাউকে পাঠাতে পারছেন না, তখন আসলে অনেক পরীক্ষা দিতে হয়, স্বচ্ছতার পরীক্ষা। তো এই পরীক্ষা দিতে চাই না বললে আপনাদেরকে অনুরোধ করি, নিজেরা দোকানে এসে দেখে পণ্য ক্রয় করুন। এরপর একটি ব্যাপার থাকে, কিভাবে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের একটি ফোন নাম্বার, ওই ফোন নম্বরই হোয়াটসঅ্যাপ চালু করা রয়েছে, 01940707070 এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে আমাদের নম্বরে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগে আমরা একটি সুন্দর শব্দ সেন্টেন্স ব্যবহার করতাম, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার। ওই জায়গাটা থেকে আসলে সরে আসছি, এখন টাইমটা বেঁধে দিচ্ছি। সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে আপনারা কল করুন।
আপনাদের হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, রাতে ঘুমানোর সময় মনে আসতে পারে কিংবা ফজরের আজানের পরেও মনে আসতে পারে। যেটাই হোক না কেন সব কথা আপনারা লিখে দিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে আমাদেরকে জানান, আমরা সব প্রশ্নের উত্তর দিব। অবশ্যই ফোন করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দিচ্ছি। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর 63। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা 4 নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের 4-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার মতো করে করছি, কালকে ফার্স্ট ডে।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। 2016 সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।